আগ্রহ থাকতে হবে, মেন কথা। আগ্রহ থাকলে ইনশাআল্লাহ এখান থেকে
একটা কঠিন পরিস্থিতি বাচ্চার জন্য, এটা অনেক কঠিন। হিসাব বুঝো নাই তুমি?
না।
স্কেটবোর্ড নিয়ে কি করছে, উল্টা পড়ে পড়ে যায়, কপাল এমন হয়েছে,
কালকে ইনশাআল্লাহ আমাদের একটা বড় দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। খুব বাজে ঘুম হয়েছে রাতে, বারে বারে ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পরে কেমন যেন টেনশন টেনশন টেনশনেই আছি। বারে বারে এক কথা বলতেও খারাপ লাগে, বাট যেটা ঘটে সেটাই বলি আর কি।
মাথায় চলে।
আমাদের ব্রেকফাস্টে আজকে জাতীয় ডিম ভাজি আর আমার শাশুড়ির ভুড়ি,
শাশুড়ির ভুড়ি না, গরুর ভুড়ি শাশুড়ি দিছে।
শাশুড়ির পক্ষ থেকে গরুর ভুড়ি আর বউয়ের হাতের রুটি।
নাস্তা খেয়ে খেয়ে সে চলে যাবে।
চলে যায় মেলা।
আর আজকে সাইফানের প্রথম পরীক্ষা ছিল, আমি সাইফানকে পরীক্ষা দিতে পাঠাচ্ছি না।
প্রথম পরীক্ষা ছিল, ফার্স্ট মিড টার্মের ফার্স্ট পরীক্ষাতে সাইফানকে না পাঠানো মানেই একটা বড় ডিসিশন মোটামুটি নিয়ে নেওয়া না
সাইফানকে অলরেডি আমি এক জায়গায় পরীক্ষা দেওয়াইছি, সেখান থেকে সংবাদ আসছে, মানে হয়ে গেছে ওর, কিন্তু সিট ফাঁকা নাই।
সেটা। হুম হ্যাঁ
যদি সিট ফাঁকা থাকে তাহলে ওরা জানাবে,
হুম তো কালকে সাইফানের আরেকটা অ্যাডমিশন টেস্ট হবে ইনশাল্লাহ। আর ইন the mean time আমরা যখনই কোনো ফর্ম ছাড়বে, আদমজি বলেন, যে কোনো ক্যান্টনমেন্ট স্কুলে বলেন, অনেকে বিএ বিএএফ শাহিনের কথা বলছেন, বহুত রেকমেন্ডেশন পেয়েছি, মানারাত, তারপরে প্লে পেন, হার্ডকো, সানিডেল, সানবিমস তো সম্ভবত এখন আর ওরা অ্যাডমিশন নেয় না, প্লে গ্রুপ থেকে ওরা অ্যাডমিশন নেয়, মিড সেশনে সম্ভবত নেয় না।
তখন ওদেরকে চেষ্টা করো।
অনেক স্কুলের কথা অনেকে বলেছেন, তো দেখি কি করা যায়।
নাস্তা শেষ করো তাড়াতাড়ি।
Good morning. Well, I am going to eat breakfast now. এভাবে বলো।
I'm going to eat breakfast now.
What are you having for breakfast today?
Egg, roti, buri.
Correct. Beef bhuri, beef intestine.
<laughs> Beef intestine. Now I'm going to eat
Correct. English just একটা ভাষা। আমি যখন দুবাইতে ছিলাম ক্লাস টেন পর্যন্ত, তো ক্লাস টেন পর্যন্ত আমি আমার স্কুলে সব সময় ইংলিশে কথা বলতাম, বাসায় বাংলা।
English.
আবার বাসার বাহিরে খেলাধুলার সময় যেহেতু বিভিন্ন দেশের ফ্রেন্ডসরা ছিল, ওখানেও ইংলিশ বা হিন্দি বা উর্দু, মানে পাকিস্তানি ফ্রেন্ডদের সাথে উর্দু। আমরা মানে একটা দেশে কিন্তু অনেক রকম ল্যাঙ্গুয়েজে আমরা কথা বলা শিখি, যেহেতু আমাদের কথা বলতে হয়। অ্যারাবিক আমাদের একটা সাবজেক্ট ছিল কম্পালসারি, লিখতে হবে, পড়তে হবে, শুনতে হবে। তো যতটুকু পারি আর কি ঠেকা কাজ চালাইতে আমরা কিন্তু পারতাম।
অ্যারাবিক পারো তুমি? অ্যারাবিক
এখন এই যে প্র্যাকটিসটা নাই, ইংলিশ কোনোদিনও এমন একটা কিছু না ভয় পাওয়ার ব্যাপার।
এটা চা,
আমরা যদি ইংলিশের উপরে মনোযোগ দেই, আমরা আমি মনে করি এক বছরের মধ্যে একটা মানুষ অনেক কিছু শিখে যেতে পারে। ইনফ্যাক্ট ছয় থেকে আট মাসে যাইতে পারে। আরে ওজন কমানো আমি মনে করতাম জীবনে এটা অনেক কঠিন একটা জিনিস, এত চেষ্টা করছি করছি, এখন দেখেন তেইশ কেজি কমায় আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমার লাইফে এক্সারসাইজ যেমন করতেছি না, নিজের দেহর যত্ন নিচ্ছি না, এই জিনিসটা আমার লাইফে ছিল না। এইভাবেই যদি আমার ছেলে ইংলিশ এক্সারসাইজ করে, আমার ওয়াইফ ইংলিশ এক্সারসাইজ করে, আমিও যদি ইংলিশ এক্সারসাইজ করি, তাহলে আমার আমাদের ইংলিশগুলো আস্তে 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 করে ইমপ্রুভ হবে।
ডিমটা শেষ করো, ডিম নষ্ট। আমারটা মান সম্মান থাকবে না,
হোক ভাঙাচোরা, কিন্তু প্র্যাকটিস করতে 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 কিন্তু মানুষজন ঠিক হয়।
কিন্তু মান সম্মান থাকে না।
এক্সারসাইজ হতো শুরুতে কি থাকে ভাঙাচোরা, আগ্রহ থাকতে হবে, মেন কথা। আগ্রহ থাকলে ইনশাল্লাহ এখান থেকে সব কিছুই করা সম্ভব। আমি আমার লাইফে অনেক চ্যালেঞ্জেস নিয়েছি এবং আমি অনেক কনফিডেন্ট যে আমরা ইনশাল্লাহ আমার ছেলেকে একটা ভালো মানুষ হিসাবে তৈরি করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
খালি চ্যালেঞ্জেসগুলো নিতে হবে আর ভয় পাওয়া যাবে না। খালি আপনারা মুরব্বীরা, ভাই বোনেরা আমাদের জন্য খাস নিয়তে মন থেকে দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা।
আল্লাহ হাফেজ।
কি লাগবে তোমার?
কিছু
বুঝছো ইংলিশের কাহিনীটা?
হচ্ছে।
এমন একটা জিনিস শিখাইছি আজকে,
আফ্রিকানরা কিভাবে বলে, বাংলাদেশিরা কিভাবে বলে, ইন্ডিয়ানরা কিভাবে বলে,
সেটা তো বিভিন্ন ডায়ালেক্ট, ওইটা অ্যাকসেন্ট যেটা।
তারপরে সেটা বাচ্চাকে বোঝাচ্ছে। এটা যদি ক্যামেরা করতে পারতাম।
Bye bye.
না না, একটা কার্টুন দেখলাম, সেখানে ওই মহিলাটা বলতেছে চিলড্রেন কোথায় we will do, তখন তখন তো এটা হচ্ছে ফ্রেঞ্চ, ওই মহিলাটা ফ্রেঞ্চ থেকে উনি চিলড্রেন বলতেছে। সাইফান আবার এটা কপি করতে গিয়ে ফ্রেঞ্চ ভাষা ইংলিশ শিখে ফেলবে। এটা বলতেছি যে ও যেন বোঝে ওই মহিলাটা ফ্রান্সের, এটা বলতেছি।
আল্লাহ হাফেজ। সেগুলো
Bye bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো সাইফানকে কখনো কোনো স্কুলে ভর্তি পরীক্ষা দেওয়াই নাই। ওকে নিয়ে কয়েকটা স্কুলে যখন আমি স্কুলটা দেখতে গেছি তখন একটা স্কুলে ওর পরীক্ষা নিয়ে নিছে, বলছে সিট খালি নাই, যদি খালি থাকে তাহলে আপনাদের ডাকবো। কালকে সাইফানকে একটা স্কুলে পরীক্ষা দেওয়াবো। সাইফানের যা পড়া আছে তাই, এটা তো আসলে স্কুলে ভর্তি পরীক্ষায় আমি কখনো ওকে দেইও নাই, তাই এখন বলতেছি যেগুলো যেগুলো পড়া হয়েছে সেগুলো একটু সাইফানকে আজকে চর্চা করাই। আকার ওকার ঔকার রিকার দিয়ে দুইটা করে শব্দ লিখতে দিছে। যা যা একটু <clears throat> টুকিটাকি কেজিতে পড়াইছে <clears throat> সেগুলোর মধ্যে একটু ভাবতেছি করাই নিয়ে যাব। কখনো এই যুদ্ধেই নামি নাই ভর্তি পরীক্ষার। সাইফান একই স্কুলে ছিল, কোনোদিন এইভাবে অন্য স্কুলে পরীক্ষাও দেয়নি। তুমি পরীক্ষা দাও না, সেম মনে করবা আমি আমার আমার টিচারের সামনেই পরীক্ষা দিচ্ছি, বুঝছো? বাচ্চার জন্য আসলে নতুন কিছু খুব যে সহজ হবে তাও না। নতুন স্কুল, নতুন বন্ধু বান্ধব, তারপরে ওর উপরে যে চাপটা, ধরেন আবার আমাদেরও নতুন করে সব কিছু। আসলেই এক স্কুলে এখন পুরা ভর্তি করার পরে ও ধরেন আরেক স্কুলে নিয়ে যাচ্ছি, এটা তো আসলে নিজেদের কাছেও যেমন একটা কঠিন পরিস্থিতি, বাচ্চার জন্য এটা অনেক কঠিন পরিস্থিতি। আর ধরেন দুই বছর তিন আড়াই বছর থেকে সাইফানের স্কুলে, প্লেতে ছয় মাস আর নার্সারি আর হচ্ছে কেজি, আর এখন তো ওয়ানে ভর্তি করছি। এই আর কিছু আমার আসলে বলার নাই। আমি এখন ওকে একটা একটা করে লিখাই, দেখি কি করা যায়। সাইফানকে একবারে গোসল করাই দিলাম। সাইফান বলতেছে আমু একটু জোহরে নামাজ পড়তে দিও মসজিদে। সাইফানের বাবা সাইফানের জন্য কুপার্স থেকে হলো ডোনাট পাঠাইছে একটা, আর কি পাঠাইছে
আর সামোসা পাঠাইছে অনেকগুলা।
খাইছো?
হ্যাঁ খাইছি, দুটো খাইছি।
সাইফানের জন্য একটু তরমুজ রেখে দিছিলাম।
হুম,
সাইফানের জন্য একটু টিকিয়া বানাবো, ফ্রিজ থেকে মালটা নিয়ে আসছি, মালটা কেক বানাবো, আর নিজের জন্য একটু আমার টক দই নিছি। বলতেছে থালা বাসন শেষ করি, তারপরে হলো কাজগুলো করি, নাহলে আর হচ্ছে না। ছেলেকে আসলে কি পড়াবো নিজেও বুঝতেছি না।
জামাত কিন্তু শুরু হয়ে যাবে।
বেশি করে দোয়া করি আম্মুর জন্য, সাবধানে
আসসালামু আলাইকুম। বাট আমাকে একটা এই যে ডান কলার কিছু দিবা।
দান করবা, পাঁচ টাকাটা নিয়ে যাও, আসো, সে মসজিদে দান করবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি কিনতে পারছে? নামাজ পড়ে তাকে আমি হলো টাকা দিছিলাম, হিসাব।
পাঁচ টাকা মারছিল, পাঁচ টাকা ডাল ভাজা নিছি।
আচ্ছা এবার বুঝছো কিভাবে কত টাকা এটার দাম?
বুঝছি, আমি বলছি যে এটা দাম কত, উনি বলছে বিশ টাকা। তারপরে হ্যাঁ, তারপরে এটার দাম বলছে কত?
এটার দাম বিশ টাকা। আচ্ছা পাঁচ টাকা,
দশ টাকা। তার দাম পাঁচ টাকা।
তা তো ওনাকে আরো পাঁচ টাকা দেওয়া লাগতো।
কেন
এটা দশ টাকা, তিরিশ টাকা, এটা পাঁচ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা? তাহলে এখন কি করবো?
তুমি তো আম্মুর কাছে তিরিশ টাকা নিয়ে গেছো,
তো তিরিশ টাকা, তাহলে আর কত লাগবে?
আমার কাছে আরো উনি আরো ফাইভ টাকা পাবে।
তাহলে আর তোমার কাছে আছে
আছেই তো, হিসাব বুঝো নাই তুমি?
না?
হিসাবটা বুঝতে হবে তো।
এইটা পাঁচ টাকা, এইটা দশ টাকা, আর এটা
এখন যোগ করো, এই তিনটা লিখো, লিখো, লিখে যোগ করো,
থ্রি
তাহলে কত
থার্টি ফাইভ টাকা, থার্টি টাকা।
দিছো? কত ওনাকে? থার্টি টাকা।
তাহলে আরো পাঁচ টাকা পাইনি, তাহলে আমার কাছে আর পাঁচ টাকা নাই।
তাহলে হ্যাঁ আম্মু দিচ্ছি, দিয়ে আসো। এবার বুঝছো?
হুম
এভাবে করে টাকা দিয়ে জিনিস কিনতে হয়। ধরো এটা আট টাকা, এটা আট টাকা দিয়ে কিনছো, এখন দোকানদারকে দিছো তুমি পনেরো টাকা, না ফিফটিন টাকা দিছো, এটার দাম এইট, তাহলে কি করতে হবে?
হুম হুম একবার nine ten eleven twelve thirteen fourteen fifteen
এইট বাদ, হুম কি থাকতেছে? কত টাকা পাবো ওনার কাছ থেকে?
seven টাকা।
তাহলে কি তোমাকে আর কেউ ঠকাইতে পারবে?
না।
হিসাব জানলে তুমি কাউন্ট করে বলবে আমি এত টাকা পাই, আমাকে এত টাকা দিতে হবে, ঠিক আছে? বুঝতেছো তো?
হুম
রান্না বান্না করিনি, আমাদের কালকের খাপসাই আছে, এটা দিয়ে আমাদের মা ছেলের হয়ে যাবে।
হুম
কয়টা বাজে সাইফানের ঘড়িতে?
আমারটা একটু আস্তে চলতেছে।
সাইফানকে বিরিয়ানি খাওয়াই দিলাম, আর মিঠু ময়নাকে বিরিয়ানি দিলাম, আর আমি হলো ভাত আর মাছ খাইলাম। সে বসে বসেই ঘুমায় গেছে। আজকে বানাই দিই মালটা কেক, ড্রাগন কেক। সাইফান বারে বারে বলতেছে ড্রাগন বাসায় নাই। আমার ড্রাগন কেক দেখে কে কে বানাইছেন কমেন্ট করিয়েন। বাসায় আছে তিনটা ডিম, চারটা ডিম দিলে একটা বড় করে কেক বানাইতাম। আবার ডিমগুলো সাইজ বড়ই আছে, সমস্যা হবে না। তিনটা দিয়ে চারটার মাপে কেক আটা টাটা দিলে হবে।
খোসা তো এই জন্য তিন মিনিট করে নিলে একবারে খোসাটা মিহি হয়ে যায়। এই যে দুই একটা যদি এমন থাকে সেক্ষেত্রে এগুলো ফেলে দিবেন। আটাটা একবারে দিলে দলা পেকে যাবে, এবারে এই জন্য দুই তিনবারে আটাটা মিলাই নিব আস্তে আস্তে করে। তেল ব্রাশ করে একটু ময়দা চিটা দিয়ে দিছি, আর এখানে নিজের জন্য কফি বানায় নিছি। এখন আর কিছু না, খালি হলো দিয়ে দেব কেক। আজকে কয়টা কিশমিশ দিব। সাইফান সাইফানের বাবার মতন কিশমিশ দিয়ে পছন্দ কম। তিন দিয়ে চব্বিশ দিব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আজকের আকাশ দেখে আপনারা চমকায় যাবেন। চলেন টাইম ল্যাপসটা দেখে আসি, অপূর্ব। সে স্কেটবোর্ড থেকে পড়ে যায়, দেখি আমি তো বুঝি নাই, তখন থেকে দুপুর থেকে সে মাথায় টিস্যু ভেজায় ভেজায় দিচ্ছিল। দেখি কেমন হয়েছে। এখন ঘুম থেকে উঠে দেখি কপালের মধ্যেখানে ফুলে একদম গোল হয়ে আছে। পরে বলছি কি হয়েছে, আমাকে সে ভয়েই বলতেছে না। তারপরে অনেকক্ষণ বুঝায় শোনায়, তখন বলল যখন আমি একটু ঘুমাইছি তখন সে হলো স্কেটবোর্ড নিয়ে কি করছে, উল্টা পড়ে পড়ে যায়, কপাল এমন হয়েছে। কিভাবে পড়ছিলা?
মাথা ঘুরে গেছিলাম।
মাথা ঘুরে পড়ে গেছিল?
হুম, ঘুরে না, এমনি পড়ে গেছিল।
দেখি এখন একটু তো বরফ দেওয়াতে একটু একটু হলো প্লেন হচ্ছে, সাবধান থাকতে হয়। দেখি কপালটা দেখি, সামন থেকে দেখাও তো দেখি। হুম, জখম হয়ে গেছে। কেক চেক করতে আসছি, কেকের চেহারা টেহারা তো ভালোই হয়েছে। আর একটু লাল করি না, পুরোপুরি হয়ে গেছে। চাইলে মানে আর একটু উপরটা লাল করে নেওয়া যায়, আরো দুই তিন মিনিট দিয়ে। সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এতক্ষণ জ্যাম, ও একবার ফোন দিছে জ্যাম রাস্তায় বলে অনেক।
অনেক জ্যাম।
এই এক ঘন্টা টেকনিক্যালে। সাইফানের জন্য একটু টিকিয়া বানায় রাখি, এই যে টিফিন টিফিন দেওয়া, বিকালের নাস্তা একটু সুবিধা হবে। বাসায় হাতে বানানো কিছুই নাই, এই জন্য একটা কেকও বানাইছি। কেক ঠান্ডা হইতে দিছি, এখনো কাটিই নাই। কেকটা একটু রেস্টে রাতে বানায় রাখলে সকালে খাইলে বেশি ভালো হয়, তাহলে কেকটা সুন্দর মানে একটা বসে। গরম গরম কেকের থেকে একটু ঠান্ডা হলে কেকটা বেশি মজা।
রসুন কুচি, আদা কুচি বেশি করে দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু ডাল দিয়ে সিদ্ধ দিব। বাসায় বুটের ডাল নাই, মসুর ডাল দিব। কাঁচামরিচ আনতে হবে, কাঁচামরিচগুলো প্রচুর ঝাল, বেশি দিব না। কয়টা কাঁঠালের বিচি ছিল, বাছতেছি, আমার পছন্দের জিনিস। এখন একবারে অল্প পানি দিয়ে ভালো মতন সিদ্ধ করে তারপরে সব মশলা ডিম দিয়ে একবারে টিকিয়া বানিয়ে রেখে দিব।
সাইফানের কয়েকটা খাতা চেক করব এখন। রাত বেজে গেছে দশটা দশ, আমি ডিনার করব না। কালকে ইনশাল্লাহ আমাদের একটা বড় দিন, সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এই ভিডিও জানি না রাত আটটায় যাবেও নাকি, কারণ এডিটিং কালকে কতটুকু করে যাইতে পারবো, আবার কখন আসবো বাসায়, অনেক কিছু ডিপেন্ড করে।
রাতের বেলায় টিকিয়ার সব জিনিস এই যে বাটাবাটি করে একটু কাঁচামরিচ, তারপরে হলো টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে, আর এখন ডিম ছিল না, সাইফানা বাবাকে দিয়ে ডিম নিয়ে আসাইলাম। এই যে দুইটা ডিম দিয়ে একবারে একটু গরম মশলা গুঁড়া দিয়ে মেখে একবার ডিপ ফ্রিজে রেখে দিব। সোনা পাখিটা এসে বলতেছে সেই ঘ্রাণ, সেটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, সেই
তোমার জন্যই ভাবছি।
বিসমিল্লাহি।
ঝাল হয়েছে না? ঠিক আছে,
পারফেক্ট,
পারফেক্ট,
সেই সুন্দর।
কি সুন্দর।
আদা না, সেই মজা।
হুম, আদা মাংস সব হলো, মাংসগুলো একটু আজকে যে দানা দানা রাখছি।
ওহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এটা এটা হচ্ছে আমার আম্মুর একটা, আমার একটা, আমার পাপার একটা। পাপা জানি না খাবে নাকি।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.